হ্যাঁ, তারা দেখবেন কাটা তারের হুল দিয়ে আইয়া সেটা আপনি ডাক দিব, দুলা ভাই দুগলা ফেজ নিয়েন। আমরা কয় নিহি খায়েঙ্গে সহির তোলে। মুরব্বীরা একটু ফেজ গ্রহণ করেন, খালি ইন্ডিয়ার ফাইল চাইয়া থাকেন আর বইয়া বইয়া সরকারের ফোতাই দেন। মুরব্বীরা একটু ফেজ গ্রহণ করেন, খালি ইন্ডিয়ার ফাইল চাইয়া থাকেন আর বইয়া বইয়া সরকারের ফোতাই দেন। খালি সরকারের ফোতাইবেন, ফেজের দাম বাড়লো কেনে? নিজে যে করেন না, আপনারা যে উদাম করে সিহন জিংলা দিয়ে খিসন দরকার সেটা কইব না, ঠিক কিনা কও? কে আপনি করে ফেস করলে কি হয়? আমরা যার যার ফেস দি বেচলে বেচাম, না বেচলে নাই, অন্তত আমার যেন চলে এই ফেস দিয়ে আমি করি, এই রসুন দিয়ে আমি করি। রসুনের কেলের লোকে করে ধনিয়া পাতা হালাই দেন, তারপরে সাইডে দিয়ে করে কাঁচামরিচ গাছ লাগাই রাখেন, তারপরে ফহিরের ভিতরে করে তেলাপিয়া হালাই রাখেন। এটি একবার হালাইলে আর হালানো লাগে না, হইতে এটাই হইতে এটাই, ঠিক কিনা কও? তা আপনার যখন দরকার লাগে দুইটা তেলাপিয়া ধরে রাখ, এপিঠে এরকম পয়সা ফাতা করে ছিটালাই তো সেগুলো আপনি দৌড় দিয়ে করে ধনিয়া পাতা লইয়া যান, ফেস দি ফইল্লা দিয়া তেলাপিয়া মাছটা দিয়া কাঁচা মরিচটা ফাইডা দিয়া ধনিয়া পাতা ছিটা দিও। মার হাবা কন দো না, আমরা তারা এটা পাইতেন না, কামও পাইতেন না, খালি আড্ডার বিদ্যা পাইবেন। এখন থেকে সবাইকে অনুরোধ, মুরব্বী যারা আছেন সারা ছাব্বিশ এডি আছে, এটির মধ্যে ধনিয়া পাতা লাগাইবেন, এটির মধ্যে ফেজ গ্রহণ করবেন। ইন্ডিয়ার তারা ফেজ বাড়াইলেও আমাদের কিছু আসে যায় না, দাম বাড়াইলেও। আমার ঘরের শহীদ তলে যদি ফেজ থাকে, হ্যাঁ তারা ফেজের দাম যত মন তত করুক, আমার কি, আমার সমস্যা কি? আপনি এই সুন্দর করে ফেস করেন, হ্যাঁ তারা দেখবেন কাটা তারের হেগুল দিয়ে আইয়া সেটা আপনি ডাক দিব, দুলা ভাই দুগলা ফেজ নিয়েন। আমরা কয় নিহি খায়েঙ্গে শহীদ তোলে, ঠিক কিনা কও? আমার শহীদ তলে ফেজ থাকলে আমি ইন্ডিয়াতে ফেজ আনাম কি হতাম, চায়নাতে রসুন আনাম কি হতাম? এসব আমদানি নির্ভর হয়ে একটা দেশ কখনো আগায় না, নিজেদের উপরে স্বাবলম্বী হতে হয়। আপনি ক্রেসে ভোট দিয়া আটতেন পারবেন, দৌড় দিতেন পারতেন না, ভাঙ্গা ফাও লইয়া আটতেন পারবেন, লাভ দিতে পারবেন না। বলিষ্ঠ জাতি বিনির্মাণে শক্ত পা লাগবে, শক্ত কদম লাগবে, শক্ত পদক্ষেপ লাগবে। শুধু সরকারের দিকে চাইয়া থাকেন না। রাস্তার গাড়ার ভাঙ্গা যাইতে তো লইলে দুইটা চাক্কা মাটি দিয়া বান্ধা দিয়ে খালোনের আগ পর্যন্ত আমরা তারা চেয়ারম্যানের ফাইল চাইয়া থাকে, মেম্বারের ফাইল চাইয়া থাকে, এমপির দিকে চাইয়া রাখে। আপনার বাড়ির ফানি দিয়া সরকারি রাস্তা নষ্ট হয় আর মেম্বারে বান্ধা দিব। আপনি তিন ফরে ফহির বানাইলাম, রাস্তা গেছে পরে আপনি বাইতে ইয়া ঠেঙ্গা চাইতে আছেন, ফাওয়ের উপরে ফাও তুললা না চায়, কয় কিতা? কয় তিন ফারে ফহির হয়ে গেছে গা। কয় তিন ফারে ফহির হয় কেমনে? কয় চেয়ারম্যান সাহেবের রাস্তা নিছে আর তিন গুল দিয়া ফার বানলে তো ফহির হয়ে যাবো গা। সম্পূর্ণ হারাম, রাস্তাকে পার বানানো যাবে না। রাস্তার পাশে আপনি দুই হাত জায়গা বান্ধা ফার বানাইয়া এরপরে আপনি ফহির মাছ আলাইবেন, যেন আপনার মাছের কারণে রাস্তা নষ্ট না হয়, ঠিক কিনা কয়? বাহের দিনের রাস্তা পাইছেন, বাপের দিনের রাস্তা পাইছেন, সাইডের তিন ফরো মাটি দেয়, রাস্তার মধ্যে একটা ছাখারি মাটি দেয়।
রাস্তারে ফার বানাইয়া ফহির বানাইয়া মাছ আলাইতে আস নাদান কত যাতা রইছে, আবার চিন্তা করে দেখেন। খালি টুপি মাথার দিলে মুসলমান, দাড়ি রাখলে মুসলমান, হজ করে এলে মুসলমান। তোমার হজ নট, তোমার হজ ফাও গেছে। দাড়ি তো যেমন তে রাখতে পারে না, কামাইলে তো দাড়ি বড় হয়। টুপি তো বিশ টাকা দিয়ে কিনতে পাওয়া যায়। নাগেশ্বর হুজুরের পাঞ্জাবি এক গজ কাপড় বাড়াই দিলে তো টেইলারে লম্বা করে পাঞ্জাবি বানাই দেয়। সুতরাং এই দিন নাম ইসলাম না। ইসলাম হইল একেবারে সর্বাঙ্গীন জীবন ব্যবস্থায় নিজেকে নিয়ে আসা, জন্ম থেকে মৃত্যু, রান্নাঘর থেকে সংসদ ভবন, সকাল থেকে সন্ধ্যা। আপনার কারণে রাস্তা নষ্ট হইতে পারবে না, আপনার কারণে কারো কোনো ক্ষতি হইতে পারবে না, আপনার কারণে আপনি রাস্তার কান্দার মধ্যে গরুর ঘর তুললা আপনি গরুর সেনা সাইডা দিচ্ছেন রাস্তার দিকে, আরেকবার মসজিদে হয়তো লইয়া সেই সেনা পড়ছে, এবার আর লুঙ্গির মধ্যে সিডা পড়ছে। এই যে এবার আর নামাজটা যে হইল না, কেয়ামতের ময়দানে আসামি এবার হইতো না, আপনি হইবেন। ঠিক কিনা কন? আপনি গরুর সেনা রাস্তা ছাড়ছেন কেন? আপনার গরুর সেনা উঠানো ছাড়েন, গর্ত করে হ্যান থেকে বালতিত ভরে হালান, আপনি রাস্তার দিকে ছাইরা দিছেন, কি কারবা? রাস্তার ইট নিয়ে গরুর তলে বিছাইলাম, আন্দারির মধ্যে রাস্তার ইট নিয়ে ফালা বানাইয়া ঘর তুললাম। আমরা ভালো মানুষ, আমরা সব আমি জানি, সব চিনি। সুতরাং খুব সাবধান, আপনি নামাজের জন্য আটকাবেন না, আপনি রোজার জন্য আটকাবেন না। আল্লাহর হক, আল্লাহ ইচ্ছে করলে মাফ করে দিতে পারেন, কিন্তু দোকান বাকি খাইয়া ঘুরাইছেন, মইরা গেছেন গা, আপনি আটকে যাবেন। আপনি বাসের ভাড়া না দিয়ে ধমক দিয়ে নামবে গেছেন গা, আপনি আটকে যাবেন। আপনি টাকা হাওলাত নিয়ে দেন নাই, আপনি আটকে যাবেন। আপনি রাস্তারে ব্যবহার করে পুকুর বানাইছেন, আপনি আটকে যাবেন। আপনি মনে রাখবেন, আপনার কারণে রাস্তার ক্ষতি হলে পুরো এলাকাবাসী আপনাকে কেয়ামতের ময়দানে আসামি বানাবে, ঠিক কিনা বলেন? সুতরাং খুব মিলজিল করে সুন্দরভাবে চলবেন, সহযোগিতা করবেন। এই দেশ আপনার, আমার, আমাদের সবার, এটা কারো কাছে আমরা কন্ট্রাক্টারই দেই নাই। এই দেশ সুন্দর করার দায়িত্ব আমাদের। আসুন সবাই মিলে কাগজে পত্রে সোনার বাংলার প্রকৃত অর্থেই আমরা সোনার বাংলা তৈরি করি, যেখানে পথ পথ করে লাল সবুজের পতাকা উড়বে, যেখানে আনন্দের হিল্লুল বয়ে যাবে, যেখানে মানুষ আনন্দ চিত্তে থাকবে, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি থাকবে, যেখানে মানুষ নিঃশ্বাস নেবে বুক ভরে, যেখানে মানুষ খেয়ে পরে আনন্দ থাকবে। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। এই কমপ্লেক্সের ছাত্র ঘরে ঘরে তৈরি হবে ইনশাআল্লাহ। এবং এটা বিনির্মাণে যখন যা দরকার, আমাকে যখনই ডাকবে কাশেম ভাই, আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ, শত ব্যস্ততার মাঝেও আমি একটা মিনিটের জন্য আসবো ইনশাআল্লাহ, আসবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই করে আমিন। আজকে আমার দেখেন কতগুলো প্রোগ্রাম, কালকে রাত্রে আমি তিনটায় শুইছি, সকালে উঠে আবার এখানে আসছি, এখন আমি চলে যাব আড্ডা বাজারে মাহফিল, এরপরে আমার রাত্রে ফরিদগঞ্জ মাহফিল, আমাকে যাওয়া লাগবে। শত ব্যস্ততার মাঝেও কাশেম ভাই যখন ডাকে, এ দেশ বিনির্মাণে ইসলামকে পরিপূর্ণভাবে নিজেদের জীবনে ধারণ করার জন্যে ব্যস্ত সময় পার করি, বসে বসে খাই না, চেষ্টা করি হক কথাগুলা তুলে ধরার জন্যে। আমি এমন করেই কথা বলি যেমন করে আমার লোকগুলো আমার কথাগুলো বুঝে, বুঝিয়ে বুঝিয়ে আমি বলতে চেষ্টা করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই কথাগুলো থেকে শিক্ষা নিয়ে আমরা অন্তত সকাল থেকে শুরু করি, একটু জায়গাও যেন খালি না রাখি। আমরা ইউনিয়নের ভিতরে, এলাকার ভিতরে আমরা পেঁয়াজ লাগাবো, রসুন লাগাবো, তরি তরকারি লাগাবো, বিষ খাবো না। পেঁপে গাছ লাগাইবেন সবাই বাড়িতে। এই যে মালটা খান, আঙ্গুর খান, আপেল খান, বিষ বিষ। মালটা একটা ছয় মাস রাখা চাইেন, এটা ফসতো না, সুডু হইব। তো এটা ছয় মাস বাইরে থেকে ফসে না, ভিতরে গিয়া তো মাসাল্লাহ এটা ফ্রিজের ভিতরে আছে, এটা বার হয়নি কি না, ভিতরে ঘুরতে আছে কি। এইসব খাইয়েন না, পেঁপে খান, পেঁপে খান, পেঁপে গাছ, কাঁচা পেঁপে খান, পাকা পেঁপে খান, বাড়ির কান্দা দিয়ে লাগাই দেন। এই যে এখানে যে মসজিদের কবরস্থানের সাইডে দিয়া আমার শিক্ষকদেরকে আমি বলবো পেঁপে গাছ লাগাই দেন একবারে সাইড দিয়া, কবরের উপরে আবার লাগাবেন। কবরের উপরের গাছের ফল খাইলে কলম শক্ত হয়ে যায়। সাইডে দিয়ে যে জায়গা আছে লাগাবেন, মাদ্রাসার আশেপাশে যে দিক দিয়ে জায়গা আছে পেঁপে গাছ লাগাই দেন, ছেলেরা পেঁপে দিয়ে সবজি খাবে, গাছ পাকা পেঁপে হুজুরেও খাইব, আমরা যখন আইব কাটটা দিব। আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। সারোয়ার ভাই, আমার একটা কমপ্লেক্স আছে আপনার ইয়েতে, ঝাগুরজুলি কিসমত, উনি ওখানে গিয়েছিলেন। ওখানেও আমার সুন্দর একটা পরিবেশ আছে, আপনার দেখলে অবাক হবেন। আমার নাগাইশ দরবার আঠারো একর জায়গার উপর একটা দরবার। কত একর? আমার কাশেম ভাই একবার আমাকে অনেকগুলো ইট দিয়া আমার এতিমখানায় সহযোগিতা করেছে। আপনারা সবাই সোশ্যাল মিডিয়ার সুবাদে দেখেছেন। আমার এখানে একটা মসজিদের কাজ ধরেছি, মসজিদটা পনেরো কোটি টাকা বাজেট। মারহাবা বলবেন না? একসাথে নামাজ পড়বে ছয় হাজার লোক। পৃথিবীতে এই প্যাটার্নে কেউ মসজিদ করে নাই। পুরা নিচতলায় সতেরো হাজার প্লাস স্কোয়ার ফিট, এটা হলো হাসপাতাল, ধাতব্য চিকিৎসালয়। দোতলায় ডাইরেক্ট সিঁড়ি দিয়ে মসজিদ, তিনতলায় মসজিদ। পনেরো কোটি টাকা বাজেট। সেদিন ইঞ্জিনিয়ারে কানে কানে কয়, হুজুর পনেরো বোধহয় পারতাম না, এটা বোধহয় বাইরে যাইব, জিনিসের দাম বাড়তে আছে। আমি আরে বেড়া পনেরোর কথা শুনলে তো মাঝে মাঝে ঘুমেতে ফাল দিয়ে উঠি বেড়া। আমি গরিব মানুষ করতে টেহা দেয়। আমি নিয়ত করছি আমার মসজিদে এক বছরের কামাই আমি মসজিদে দান করে দেব। গত রমজানের দুই তারিখে আমি পঁচিশ লক্ষ টাকা আমার ব্যক্তিগত কামাই থেকে দিয়া তারপরে কাম শুরু করছি। আলহামদুলিল্লাহ বলবেন না?
আমার মসজিদটা আমার স্বপ্ন। আপনি গেলে অবাক বিস্ময়ে তাকিয়ে দেখবেন এত চমৎকার দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন আমার মসজিদ। আপনারা যাবেন, দেখে আসবেন। ওখানে আমি জুমা পড়াই। আমার এই মসজিদটার জন্য আমি মালয়েশিয়া গিয়ে যখন বলছি, তারা সাড়ে তেরো লক্ষ টাকা ক্যাশ, চল্লিশ লক্ষ টাকা তারা ওয়াদা করেছে। আমি আবার যাব রমজানে মালয়েশিয়া ইনশাআল্লাহ। সৌদি আরবে গেছি, তারা সাড়ে ছয় লক্ষ টাকা ক্যাশ, বিশ লক্ষ টাকা তারা ওয়াদা করেছে। গত তিন চার দিন আগে ব্রাহ্মণবাড়িয়া জেলা ঈদগাহ ময়দানে আমার মাহফিল ছিল, ওখানে মসজিদের কথা শুনে তারা দশ বিশ টাকা শরিক হয়েছে, আমার হয়ে গেছে এক লক্ষ ছয় হাজার টাকা। আমি আমার জন্য জীবনে আমি যে ফিসা, জীবনে কোনোদিন কারো কাছে হাত পাচ্ছি বলতে পারবেন না, জীবনে কোনোদিন হাত পাতি নাই। কারণ আমি বিশ্বাস করি, আমি মাটি কেটটা খাইলেও পাঁচশো টাকা ডেলি ফায়ার, অটো চালাইলেও আমি এক হাজার টাকা কামাই করতাম ফারাম। হগিন্নি বেটি টেহা দিব, রিক্সাওয়ালা টেহা দিব, সেই টেহা বইয়া খায়া ঘৃণা করি, তীব্র ঘৃণা করি। সব সময় চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। খেয়াল করেন, আমি আমার কথা এমনিও শুনবেন, আয় শুনেন, সব সময় আমি চেষ্টা করেছি। আয় মুরব্বী, মুরব্বী একটু বসেন, শুনেন। আমি সব সময় চেষ্টা করেছি বাংলার মুসলমানের পাশে দাঁড়ানোর জন্য। রোহিঙ্গা মুসলমানরা যখন এসেছে, আমি পাঁচবার ট্রাক ভর্তি করে মাল নিয়ে আমি উখিয়ায় গিয়েছি। এই সিলেটের বন্যায় আমি তাদের পাশে দাঁড়িয়েছি। ওই করোনার সময় আমি ঘরে ঘরে নিজের হাতে নিয়ে তারপরে ঘরে ঘরে টাকা পৌঁছে দিয়েছি। আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি কোনোদিন বাংলার মানুষের কাছে হাত পাতি নাই। আমার পনেরো কোটি টাকার স্বপ্নের মসজিদ, আপনি যদি মনে করেন যে হুজুর আমিও দুইটা টাকা দিয়ে হলেও শরিক থাকতে চাই, আমি প্রাণ মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা। আপনার এই দুই টাকা আমার কাছে দুই লক্ষ টাকা। এখানে প্যান্ডেলে যারা আছেন, আপনারা যদি কেউ মনে করেন যে হুজুর এত বড় মসজিদ হবে আমাদের কুমিল্লাতে, আমরা দোয়া করি, আমিও দোয়া করি আপনাদের জন্য, প্রতিদিন দোয়া হচ্ছে। কেউ যদি পারেন যে কিছু কিছু শরিক হবেন, আমি খুব খুশি হব, প্রাণ ভরে দোয়া করব। ইচ্ছে করলেই আপনি একটা হাজার টাকা দেন, দুইটা হাজার টাকা দেন, পাঁচশোটা টাকা দেন, দুইটা টাকা দেন, তাও তো বলতে পারবেন যে নাগাইশ মসজিদে আমিও শরিক ছিলাম। আমি প্রাণ ভরে দোয়া করবো ইনশাল্লাহ। ওইদিকে এ হাসান, ওইদিকে একজনের কাছে রাখো, ইসরাফিল, এই ইসরাফিলের কাছে রাখো, এই তোমাদের একজনের কাছে রাখো যে দেয়। এই যারা দিতে চান দেন খুশি মনে, কোনো জোর জোড়াজুড়ি নাই। আল্লাহ যেন কবুলকে আসলো না, আল্লাহ ধরবে আবার দিয়ে। জি আহা, এই কারেন্ট আসতে মাইকটা দাও। জি, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমরা সবাই একটু দোয়া করি। সারোয়ার ভাই এসেছেন, সারোয়ার ভাই লোটাস কামাল ভাই অসুস্থ, সারোয়ার ভাই দিনের খেদমত করে যাচ্ছেন। আপনারা সবাই আমার এই মসজিদটাতে শরীক থাক কেন, এটা আমার একটা আবদার। আপনি দুইটি হাত দেন না তো ও তো কইতেন পারবেন আমি দিছি, না দেউন নাতে বালা, না দেউন নাতে বালা দিছেন। এই সারোয়ার ভাই এইটা হইতো না, পরে আবার দেওয়ান লাগবে বাড়াইয়া। এটা হচ্ছে এমনি নগদ নিলাম আর কি, রাজি হয়েছি কি ওরা মোহন। হ্যাঁ মাশাআল্লাহ, মাস আহা, কিন্তু দোয়াটা করতাম পারলাম না, তাহলে কারেন্টের জ্বালায়। জি জি thank you. জি আহা, এটা একটু সরোয়ার ভাই আপনি পল্লী বিদ্যুৎ একটু বলে দেন না, এমপি সাহেব আসলে তো বিরক্ত হয়ে যাবে। জি দেন, ইয়ে আসতেছে, অলি আসতেছে। হ্যাঁ মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ। না আমি আচ্ছা যাইতে না দেখো। আহা, এই শুনেন, মাইকের একটু সমস্যাই, আমরা সবাই মিলে এই কমপ্লেক্সের জন্য, আমাদের সবার জন্য আমরা একটু সবাই দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের সবার দোয়া তুমি কবুল করো। আমার যারা মুরব্বী তাদের দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দাও। এই শতবর্ষী ইমাম সাহেব হুজুর পাশে বসে আছেন, চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছেন। আল্লাহ দীর্ঘ দীর্ঘ হায়াত দান করে দাও। এই এলাকার মানুষগুলো একজন আলেমকে সম্মান দিয়েছে, এই উসিলায় এই এলাকার মানুষদেরকে তুমি সম্মান বাড়াই দিও। আয় আল্লাহ তাআলা, আমার চেয়ারম্যান সাহেব আমার হৃদয়ের মানুষ, পাশাপাশি আমার বাসা প্রায় দিনে দেখা হয়। আল্লাহ আমার ভাইকে তুমি ইজ্জত দিয়েছো, শরম দিও না। আমার সারোয়ার ভাই শত ব্যস্ততার মাঝে তিনি এসে হাজির হয়েছেন। আল্লাহ আমার ভাইকে তুমি হেফাজত করো। আরও অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ এখানে এসেছেন, রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ের লোকজন এসেছেন। আল্লাহ সবাইকে তুমি কবুল করো। পর্দার আড়ালে আমার মা বোন যারা, তাদেরকে আবেদা সালেহা জাহেদা বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসাকে তুমি কবুল করো, এই মসজিদ তুমি কবুল করো, পার্শ্ববর্তী কবরস্থানকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। এই এলাকার মাটির নিচে যারা ঘুমিয়ে আছে সবার কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার যত অভাব আছে তুমি দূর করে দাও।
যত চাহিদা আছে পূরণ করে দাও। আয় আল্লাহ, আমাদের পরিবার পরিজনকে তুমি কবুল করো, আমাদের বিবিদেরকে আবেদা সালেহা জাহেদা বানিয়ে দাও, আমাদের সন্তানগুলার আল্লাহ চক্ষু শীতলকারী সন্তান বানিয়ে দাও। কাশেম ভাইয়ের একটা ছেলে আমার ভাতিজা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সাথে পড়ে মাশাআল্লাহ, অত্যন্ত লক্ষ্মী সোনা ছেলে। আল্লাহ তুমি আমাদের সবার সন্তানকে এরকম নেককার পরহেজগার বানিয়ে দাও। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমাদের এমপি মহোদয় সাহেব, সাবেক অর্থমন্ত্রী সাহেব আসতেছেন, আল্লাহ সুস্থ জীবন তাকে দান করে দাও। আয় আল্লাহ সুস্থতার সাথে জিন্দেগি করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা সবাই এই এলাকাবাসী দিনের আলোতে দৌড়ে দৌড়ে ছুটে এসেছে মাওলা, এ দুনিয়ার এই মহব্বত কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানাইয়া দিও। আমরা সবাই তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের সবাইকে মাফ করে দাও। আবার আসবো ইনশাআল্লাহ, কথা হবে সময় নিয়ে। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। যেদিন এন্তেকাল হয়ে যাবে, রুহ যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, আমরা যেন সেই দিন আল্লাহ আমাদের তুমি খুশি থেকে তোমার হাবিবকে খুশি রেখে আমাদের কণ্ঠে সেই মধুর কলেমা তুমি জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।